হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা যে বৃন্দাবন গিয়েছিলাম, বৃন্দাবন থেকে আমি কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এখন তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো যে আমি বৃন্দাবন থেকে কী কী এনেছিলাম আমার গোপাল সোনার জন্য এবং আমাদের জন্য। তো এটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে এটা আমি এখান থেকে নিয়ে গেছিলাম আমার গোপাল সোনাকে ঘুম পাড়ানোর জন্য, আর ওখান থেকে গোপাল সোনার জন্য কিনেছি এইটা। তো এটা একটা গলার হার হিসেবেও গোপাল সোনাকে পরানো যায়, আবার এটাকে এমনি কোমরেও পরানো যায়, মাথায়ও পরানো যায় গোপাল সোনার, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো, তারপরে আমি গোপাল সোনার জন্য এটা এটা আমার বাবা এনেছে। তো বৃন্দাবন যাওয়ার কিছুদিন আগেই বাবা এনেছিল। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে একটা রূপার গলার হার, তো এগুলো বাবা এনেছিল। এবার তোমাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি। আমি বৃন্দাবন থেকে অনেক কিছু এনেছিলাম, তো আমি কত করে কি দাম আমি সেগুলোও তোমাদের সাথে এখন শেয়ার করব। তো বৃন্দাবন থেকে এসে আমরা যে হরিদ্বারে এসেছিলাম, তো হরিদ্বারের থেকে এইগুলো নিয়েছিলাম, এই তিনটে। তো দেখাচ্ছি তোমাদের, এই তিনটা মন্দির এনেছিলাম। এই দেখো, এই তিনটে মন্দির আমরা নিয়ে এসেছিলাম। না তোমাদেরকে ভালো করে দেখাই, এটা একটু আমি সরিয়ে দিই। তো এই তিনটা মন্দির এনেছিলাম, আর এনেছিলাম এই দুটো। এই এই তিনটের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা করে, আর এগুলো সম্ভবত এগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো তারপরে নিয়েছিলাম, যেহেতু বৃন্দাবন থেকে আসার সময় ভাই বোনের জন্য কিছু আনতে হতো, তাই ভাবলাম এই পেনগুলোই কেন নিই। তো বৃন্দাবন থেকে আমরা এটা নিইনি, এটা নিয়েছিলাম হরিদ্বার থেকে। তো পেনগুলো খুব সুন্দর, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো, পেনগুলো খুবই সুন্দর। তো দেখো, তো আমি তারপরে দেখাচ্ছি, এই যে আমি একটা ডুগডুগি নিয়েছিলাম, এটা আমাকে দিয়েছিল আমার একটা কাকিমা, যাদের সাথে ঘুরতে গিয়েছিলাম তারাই কিনে দিয়েছিল। তো তারপরে আমি গোপাল সোনার জামা দেখাচ্ছি তোমাদেরকে এখন। তো দেখো, এই জামাটা আমি নিয়েছিলাম, এটা বর্ষণা যে মন্দির আছে, আমি বর্ষণার মন্দির থেকে নিয়েছিলাম। তো এই জামাটার দাম নিয়েছিল সম্ভবত একশো টাকা কি সত্তর টাকা, আমার ঠিক মনে নেই। তো সত্তর কিংবা একশো, না না সত্তর টাকাই নিয়েছিলাম। আমি তিনটা নিয়েছিলাম, একই সেম ডিজাইনের জামা আমি তিনটা নিয়েছিলাম। এই যে এইগুলো সেম, একই ডিজাইন, একই ডিজাইনের জামা তিনটে নিয়েছি। আর নিয়েছিলাম এই জামাটা, এই জামাটা কোমরে ঘের টাইপের জামা, আর পেছনে ছিল এখানে একটা গলার ওড়নি আছে, আর আছে গলার মানে হাড়ের মতো করে একটা জিনিস পরানো যায় সেটা আছে। এই জামাটার দাম নিয়েছিল, এটা এটা দাম ভালোই নিয়েছিল, এটা মন যতটা সম্ভব চারশো, এই যে লেখা আছে চারশো টাকা নিয়েছে, এটা চারশো টাকা নিয়েছিল।
আর এটা নিয়েছিল পাঁচশো টাকা। একই সেম ডিজাইনের জামা, শুধু একটু স্টাইলটা আলাদা আছে। এখানে ময়ূর পালক আছে। এটা এই জিনিসটা দেখলেই বোঝা যায় যে দামটা বেশি নেওয়ার কারণটা কি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো তো এরকম সেম ওইটারই মতো, এই যে গলার ওড়নির মতো আছে আর কোমর থেকে বাঁধার মতো আছে। এটার দাম তিন পাঁচশো টাকা নিয়েছিল। তো সব টোটাল করার পর কিছু টাকা দাম কমিয়েছিল, এমনি না হলে কিন্তু দাম কমায়নি। আর এটা নিয়েছিলাম, এই দেখো ময়ূর আছে এখানে, টিয়া পাখি আছে, আর আমাদের গাভী মাতা আছে। এগুলো অনেক, এটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা নিয়েছিল। আর আছে গজ আছে, তো এটার দাম পঞ্চাশ টাকা নিয়েছিল। আর এই যে আমার গোপাল সোনার সোয়েটার নিয়েছিলাম, আমি অনেকগুলোই সোয়েটার নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে আমি গোপাল সোনাকে পরাতেও আরম্ভ করে দিয়েছি। আর আমার মাসির মানে আমার ছোটো গোপাল ভাইয়ের জন্য এনেছিলাম, আমার মাসিদের গোপাল যে আছে তার জন্য এনেছিলাম, আমি সেই জামাগুলো দিয়ে দিয়েছি। সেখান থেকে আমি অনেকগুলো জামা নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এই যে এই সোয়েটারটা দেখো, এই সোয়েটারটা, এই সোয়েটারগুলো খুবই দাম কম নিয়েছিল, তিরিশ টাকা না চল্লিশ টাকা করে দাম নিয়েছিল। এটা আমরা বাঁকে বিহারী মন্দির থেকে আসার সময় কিনছি কিনেছিলাম। আর এইগুলো এটাও নিয়েছিলাম আমি বর্ষণায়। আর এই যে জামা দুটো দেখছো, আমি এগুলো নিয়েছিলাম বাঁকে বিহারী মন্দিরের সামনে। বাঁকে বিহারী মন্দির থেকে বেরিয়ে আমরা সেখান থেকে কিনেছিলাম কিনেছিলাম এগুলো। তো আর নিয়েছিলাম আমি, দেখাচ্ছি আমি তোমাদের। তো আমি এই জিনিসগুলো নিয়েছিলাম। তো তারপরে দেখো আমি এগুলো নিয়েছিলাম, একটা চন্দন নিয়েছিলাম, একটা গুঁড়ো চন্দন নিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম একটা অগুরু, অগরু না, এটা আতর, ঠিক আতর। আর নিয়েছিলাম আরও কতগুলো জিনিস নিয়েছিলাম, দেখাচ্ছি তোমাদের, ছোটো ছোটো জিনিস এগুলো, এগুলো খুবই সুন্দর। এই যে আমি গোপাল সোনার জন্য একটা মুকুট নিয়েছি, দেখো এটার দামও নিয়েছিল দেড়শো টাকা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেড়শো টাকা, কিন্তু জিনিসটা খুব সুন্দর, নিখুঁত কাজ, দেখো তোমরা, খুব সুন্দর কাজটা। আর তারপরে এইটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম গোপাল সোনার বাঁশি, এটা দুটো নিয়েছিলাম আমি, একটা আমার মাসিকে দিয়েছি আর একটা আমার জন্য রেখেছি। আর এই দেখো একটা গোপাল সোনার হার, এটার দাম নিয়েছিল চল্লিশ টাকা। আর এই যে এটা নিয়েছিলাম, এটা একশো টাকা নিয়েছিল। এটা তিনটা সেট আছে দেখো বন্ধুরা, কানের আছে গোপাল সোনার, আর আছে হার আর মুকুট আছে একসাথে, এটা একশো টাকা নিয়েছিল। আর এই বাঁশিটা নিয়েছি, এই বাঁশিটার দাম ষাট টাকা নিয়েছিল। আর এই যে একটা গোপাল সোনার হার নিয়েছিলাম তিরিশ টাকা, এটা আমাদের এখানেও পাওয়া যায়, এটার দাম তিরিশ টাকা। তো আমি বৃন্দাবন গিয়েছিলাম তাই জন্য নিয়ে এসেছি। তো আর এটার দাম দেখো, এটা চল্লিশ টাকা নিয়েছিল। আর আমি এগুলো নিয়েছিলাম এই শপটা থেকে। তো তোমাদেরকে আমি দিয়ে দেখাচ্ছি জিনিসটা। তো আমি এই শপ থেকে নিয়েছিলাম। এখানে না ছোটো ছোটো লাড্ডু গোপাল সোনাদেরকেও পাওয়া যাচ্ছিলো, যেখানে লাড্ডু গোপাল সোনা যে বৃন্দাবন থেকে তোমরা যদি নিয়ে আসতে চাও তো নিয়ে আসতে অবশ্যই পারো। তো এইটা আর নাম্বারটা উনি লিখে দিয়েছিলেন এজেন্ট, ওনার নাম ছিল ললিত। আর উনি এটা নাম্বারটা দিয়েছিলেন যে আমরা যদি পরে যাই কিংবা জামা কাপড়ের যদি কোনো প্রবলেম থাকে তখন চেঞ্জ করে দেবেন, এটা বলেছিলেন। আর আমি এই যে এই যে সোয়েটার, তো এর সাথে ম্যাচ করে একটা আমি টুপি নিয়েছিলাম। তো দেখো এই টুপিটা নিয়েছিলাম। এই টুপিগুলোর দাম জানো তো খুবই কম নিয়েছিল, দশ টাকা করে টুপিগুলোর দাম নিয়েছিল, তো খুবই কম নিয়েছিল। আর আমি এটা এটা নিয়েছিলাম বর্ষণার মন্দিরের সামনে থেকে, এটা দুটো নিয়ে এসেছি। তো এই দেখো একটা আর এই যে একটা, খুব সুন্দর জিনিসগুলো, এত সুন্দর না ওখানকে গেলে মনে হয় সব জিনিসগুলো নিয়ে চলে আসি। তো এটা নিয়েছিলাম। আর দেখো এই গোপাল সোনার একটা প্যান্ট নিয়েছিলাম, আর একটা টুপি, আর একটা টুপি নিয়েছিলাম। আমি দুটো টুপি নিয়েছিলাম, এই যে দুটো টুপি দশ টাকা করে। আর নিয়েছিলাম এই গোপাল সোনার এই থালিটা, এটা খুব সুন্দর জানো তো বন্ধুরা, খুব সুন্দর, একটু ভারী ওয়েটেরও আছে, ভারী সুন্দর জিনিসটা, খুব সুন্দর। তারপর দেখো আমি আমি এই গোপাল সোনাকে যেখানে বসাবো সেখানে সেই আসনগুলো হয় না, সেগুলো নিয়েছিলাম, তোমাকে পার্ট করে দেখাই। তো এই দেখো আমি এই আসনগুলো নিয়েছিলাম, এখানে এরকম আমি নিয়েছিলাম, চারটে নিয়েছিলাম, চারটা না পাঁচটা নিয়েছি আমি। এই যে, আর এগুলো যেমন, এটা যেমন খুব সুন্দর সব ডিজাইন করা আছে, এগুলো সব একই, এগুলো একই কালার, একই কালার, শুধু এই কালারটা আলাদা, কালারগুলো আলাদা কিন্তু ডিজাইনটা একই সেম। আচ্ছা তারপর আমি তোমাদেরকে দেখাই, আমরা বৃন্দাবন থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই জিনিসগুলো নিয়েছিলাম, এটা বৃন্দাবন থেকে আসার পর আমরা যখন হরিদ্বারে আসছিলাম হরিদ্বার থেকে নিয়েছিলাম। এগুলো না ডোরমেট, দরজার ওখানে যে লাগানো হয় এটা সেই জিনিসটা, তো সেগুলো নিয়েছিলাম। তো এগুলোর দাম নিয়েছিল দুটোই একশো কুড়ি টাকা, দুটো একশো কুড়ি না দেড়শো টাকা নিয়েছিল, আমার ঠিক এটা মনে নেই। তো এরকম দাম নিয়েছিল। তো জিনিসগুলো দেখতে খুব সুন্দর, টিয়া পাখি ছিল, অনেক জিনিস ছিল। তো আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই জিনিসগুলো নিয়ে এসেছি, এগুলো আমি অনেকজনকে দেওয়া হয়ে গেছে। এই প্রদীপগুলো দেখো, এই প্রদীপগুলো খুব সুন্দর। এটা নিয়েছিলাম আমি বৃন্দাবন থেকে, কিন্তু এই দুটো নিয়েছিলাম হরিদ্বার থেকে। তো হরিদ্বার থেকে এই দুটো নিয়েছিলাম। তো এটা নিয়েছিলাম হরিদ্বার থেকে, এই দুটো নিয়েছিলাম বৃন্দাবন থেকে আর দুটো নিয়েছিলাম হরিদ্বার থেকে। তো আমি এখন আরও তোমাদের সামনে যে জিনিসগুলো দেখাবো, এখানের মধ্যে গোপাল সোনার পিতলের যে জিনিসগুলো আছে সেগুলো আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো একটা সুন্দর গ্লাস নিয়েছিলাম গোপাল সোনার জন্য। এটা দুধ দিতে গোপাল সোনাকে ভালো হবে এই যে জিনিসটা। তো আরও গ্লাস নিয়েছি আমি, আমি অনেক কিছু নিয়েছিলাম এখান থেকে। দাঁড়াও তোমাদের দেখাই। এই গ্লাস তিনটে নিয়েছিলাম, তো আমার মাসি একটা নিয়ে গেছে তার গোপাল সোনার জন্য। তো এরকম দুটো গ্লাস দেখো ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ যে ডিজাইন করা আছে এটাতেও। আর এটার ডিজাইনটা একটু আলাদা, এটা কালার করা ডিজাইন আর কি। এটা নিয়েছিলাম। এগুলোর দাম না আমার ঠিক মনে নেই। তো আর একটা নিয়েছিলাম সিঁদুরদানি মায়ের এটা। আর এই যে থালি নিয়েছি, ছোট্ট একটা থালি নিয়েছি। আর এই থালি নিয়েছি একটা। আর এই যে বড় থালি, এটা তিনটে নিয়েছি, এটা তিনটে নিয়েছি। তো এগুলোই আমরা নিয়েছি। তো জিনিসগুলো কেমন লাগলো আর আমাকে একটু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Thank you for watching.
আর এনেছিলাম ঋষিকেশ থেকে এই কটা পাথর, অনেকগুলো পাথর এনেছিলাম। তো আমি যেখানেই যাই সেখান থেকে পাথর আনতে খুব ভালোবাসি।
হরে কৃষ্ণ। তো তোমাদের যদি video টা ভালো লাগে like, comment, share and subscribe. Thank you for watching.
তো ছোটো হলেও একটা পাথর নিয়ে আসি।
Hare Krishna, Hari bol.
তো।